আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, একযোগে ইসরায়েলে দুই হাজার ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘোষণা ইরানের, সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতিতে তেহরান, খামেনির কঠিন হুঁশিয়ারিতে কাঁপছে নেতানিয়াহু। এরপর জানবেন, নতুন খেলা শুরু করেছে চীন, ভারতীয় সীমান্তে চীনা রোবট মোতায়েন, চরম দুশ্চিন্তায় মোদী সরকার। তারপর থাকছে বাবরি মসজিদ নির্মাণ ঘিরে ভারতের রাজনৈতিক উত্তেজনা অতি চরমে। আরও জানবেন, পুতিনের সাথে বত্রিশ দেশের যুদ্ধ দেখতে যাচ্ছে বিশ্ব, তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা। সর্বশেষ জানবেন, মার্কিন যুদ্ধবিমান ভূপাতিত করেছে ভেনেজুয়েলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যের উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছেছে। গাজা সিরিয়া ইস্যুতে ইসরায়েলি অভিযান অব্যাহত থাকার মধ্যেই ইরান ঘোষণা দিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে একযোগে দুই হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সামরিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তেহরান বলছে, ইরানের নিরাপত্তা বা আঞ্চলিক মিত্রদের বিরুদ্ধে কোনো আগ্রাসন হলে প্রতিরোধ হবে তাৎক্ষণিক ও সর্বাত্মক। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, শত্রুর ভুল সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে এক নতুন যুদ্ধের আগুন জ্বালিয়ে দেবে, আর সেই আগুন শত্রুর ঘরেই গিয়ে জ্বলবে। তেহরান জানায়, দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইউনিট আগেই প্রস্তুত করা হয়েছে। সামরিক কর্মকর্তাদের দাবি, প্রয়োজন হলে প্রথম ঘণ্টাতেই ইসরায়েলের একাধিক সামরিক ঘাঁটি লক্ষ্যবস্তুতে পরিণত করা সম্ভব। যদিও এই দাবি যাচাই করা যায়নি, তবে বিশেষজ্ঞরা বলছেন, ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার বিশাল এবং তা একযোগে ব্যবহৃত হলে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার ওপর প্রচণ্ড চাপ তৈরি হবে। ইসরায়েল এই ঘোষণায় দৃশ্যতই উদ্বিগ্ন। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জরুরি বৈঠকে বলেন, ইরান মধ্যপ্রাচ্যকে সংঘাতের দিকে ঠেলে দিতে চাইছে, তবে ইসরায়েলও যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতি গোষ্ঠী ইতোমধ্যেই ইরানের পাশে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছে, যা তেল আভিভের উদ্বেগ আরও বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিতে অটল থাকার কথা পুনর্ব্যক্ত করেছে। আন্তর্জাতিক মহল সতর্ক করে বলছে, এখনকার যে কোনো ভুল সিদ্ধান্ত পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলতে পারে। ইরানের নতুন বার্তা ও ক্ষেপণাস্ত্র প্রস্তুতি ঘোষণা এখন নেতানিয়াহুর কূটনৈতিক ও সামরিক চ্যালেঞ্জকে আরও তীব্র করে তুলেছে। তেহরান বলছে, সময়ের হিসাব শুরু হয়ে গেছে, শত্রুর ভুলই হবে যুদ্ধের ট্রিগার। এরপর জানবেন, ভারত চীন সীমান্তে আবারও উত্তেজনা বাড়ছে। লাদাখ, দৌলাতবেগ ওল্ডি এবং অরুণাচল প্রদেশের কয়েকটি স্পর্শকাতর এলাকায় এবার চীন যে স্বয়ংক্রিয় রোবট ও রোবোটিক টহল ইউনিট মোতায়েন করেছে, তা প্রকাশ্যে আসতেই দিল্লিতে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, এসব রোবট শুধুই নজরদারি নয়, বাধা অতিক্রম, স্বয়ংক্রিয় টার্গেট ট্র্যাকিং এবং কঠিন আবহাওয়ার টহল চালানোর মতো উন্নত সক্ষমতা রাখে। ফলে মানব সৈন্যদের পক্ষে যেখানে টহল দেওয়া কঠিন, সেখানে চীনের রোবোটিক ইউনিটের উপস্থিতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, চীনের নতুন মোতায়েন করা রোবটগুলোতে তাপ শনাক্তকরণ ক্যামেরা, নাইট ভিশন, স্বয়ংক্রিয় অ্যালার্ম সিস্টেম এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক গতিবিধি বিশ্লেষণ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। সীমান্তের বরফাচ্ছন্ন এলাকায় এগুলো সহজেই চলাচল করতে পারে এবং কোনো অনুপ্রবেশ বা সন্দেহজনক নড়াচড়া ধরলেই চীনা ঘাঁটিতে তাৎক্ষণিক সংকেত পাঠায়। ভারতীয় সামরিক গোয়েন্দাদের ধারণা, রোবটগুলো মূলত নজরদারি বাড়ানো নয়, বরং সীমান্তে মনস্তাত্ত্বিক চাপ তৈরি এবং বাহিনীকে প্রযুক্তিগতভাবে পিছনে ফেলার পরিকল্পনার অংশ। এদিকে চীনের এমন নতুন পদক্ষেপকে কেন্দ্র করে নয়াদিল্লিতে জরুরি আলোচনা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাপ্রধান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও গোয়েন্দা প্রধানদের নিয়ে বৈঠক করেছেন বলে সরকার ঘনিষ্ঠ সূত্র জানায়। বৈঠকে সীমান্তে নজরদারি বাড়ানো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর প্রতিরক্ষা প্রযুক্তি দ্রুত যুক্ত করা এবং প্রয়োজন হলে পাল্টা কৌশল নেওয়ার বিষয়ে আলোচনা হয়। মোদী সরকার পরিস্থিতিকে অত্যন্ত সংবেদনশীল বলে উল্লেখ করেছে। মাঠ পর্যায়ের অনেক কর্মকর্তা বলছেন, চীন বরাবরই নতুন খেলা শুরু করে সীমান্তে প্রযুক্তির দাপট দেখাতে চাইছে। দু হাজার কুড়ি সালে লাদাখ সংঘর্ষের পর থেকেই দুই দেশের সম্পর্ক টানটান। সেই থেকেই সীমান্তে চীনের ড্রোন, নতুন রাস্তা, বাংকার এবং সেনাবৃদ্ধির পাশাপাশি এবার রোবট মোতায়েন করা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন, চীন ভারত সীমান্তে সামরিক প্রযুক্তির এই প্রতিযোগিতা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতির ওপর প্রভাব ফেলবে। বিশেষ করে কঠোর শীতের মাসগুলোতে যখন মানব সৈন্যদের পক্ষে পাহারা দেওয়া চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, তখন রোবট মোতায়েন চীনের জন্য বাড়তি সুবিধা তৈরি করবে। এরপর জানবেন, ভারতে বাবরি মসজিদ ইস্যু আবারও তপ্ত করে তুলেছে রাজনীতির মাঠ। অযোধ্যায় নতুন করে বাবরি মসজিদ নির্মাণ প্রকল্পের অগ্রগতি এবং এর চারপাশে নানা রাজনৈতিক মন্তব্য উত্তেজনা চরম পর্যায়ে নিয়ে গেছে। একদিকে কেন্দ্রীয় সরকারের অবস্থান নিয়ে সমালোচনার ঝড়, অন্যদিকে বিরোধী দলগুলো অভিযোগ তুলেছে যে সরকার ইস্যুটিকে রাজনৈতিক লাভের উদ্দেশ্যে ব্যবহার করছে। অযোধ্যায় নিযুক্ত বিশেষ প্রকল্প কমিটির কাছে জানা গেছে, প্রস্তাবিত নির্মাণ এলাকা ঘিরে নিরাপত্তা বেড়েছে বহুগুণ। প্রশাসন বলছে, পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয় সেজন্য সব ধরনের সতর্কতা নেওয়া হয়েছে। তবে গ্রাউন্ড রিপোর্টে দেখা যাচ্ছে, স্থানীয় জনগণের মধ্যে মতভেদ তীব্র এবং বিভিন্ন সংগঠন ইতিমধ্যে আন্দোলনের ঘোষণা দিয়েছে। রাজনৈতিক দলগুলো পিছিয়ে নেই। বিরোধী দল কংগ্রেস অভিযোগ করেছে, মসজিদ নির্মাণের প্রশ্নটিকে ইচ্ছাকৃতভাবে সামনে এনে জাতীয় রাজনীতিকে বিভ্রান্ত করা হচ্ছে। তাদের দাবি, দেশের অর্থনৈতিক সংকট, বেকারত্ব, মূল্যবৃদ্ধি থেকে দৃষ্টি সরাতেই বাবরি ইস্যু পুনরায় উত্তোলন করেছে সরকার। অন্যদিকে বিজেপি বলছে, আদালতের রায়ের প্রতি সম্মান জানিয়ে সবকিছু আইনসম্মতভাবেই এগোচ্ছে এবং বিরোধী দলগুলো অযথা উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে। সামাজিক মাধ্যমে বিষয়টি আরও জটিল আকার ধারণ করেছে।
হাজার হাজার পোস্ট, ভিডিও ও বক্তব্যের স্রোতে পরিবেশ আরও কড়া ও সংবেদনশীল হয়ে উঠেছে। বিশেষ করে উত্তরপ্রদেশে রাজনৈতিক মিছিল, পাল্টা বিক্ষোভ এবং বক্তব্য যুদ্ধ পরিস্থিতিকে আরও স্পর্শকাতর করছে। প্রশাসন অযোধ্যা ও আশপাশের কয়েকটি জেলায় বিশেষ সতর্কতা জারি করেছে। বিশ্লেষকদের মতে, বাবরি মসজিদ ইস্যু ভারতের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত রাজনৈতিক ধর্মীয় দ্বন্দ্বগুলোর একটি। তাই এর যে কোনো নতুন পদক্ষেপ উত্তেজনা সৃষ্টি করবেই। বিশেষজ্ঞরা বলছেন, আগামী নির্বাচনকে সামনে রেখে বাবরি ইস্যু রাজনৈতিক মহলে নতুন একটি দাবা খেলার মতো ব্যবহৃত হচ্ছে, যার টানাপড়নে উত্তপ্ত হয়ে উঠছে পুরো দেশ। এদিকে সাধারণ মানুষের মাঝে স্পষ্ট অনিশ্চয়তা। অনেকেই মনে করছেন, পরিস্থিতি আরও উত্তপ্ত হলে দেশের শান্তি ও স্থিতিশীলতা হুমকির মুখে পড়তে পারে। তবে সরকার বলছে, সবকিছু নজরদারিতে রয়েছে এবং কোনো ধরনের উস্কানি বরদাস্ত করা হবে না। বাবরি মসজিদের নতুন নির্মাণ পরিকল্পনা ঘিরে ভারতের রাজনীতিতে যে উত্তেজনা তৈরি হয়েছে, তা কোনোভাবেই শীঘ্রই থামছে বলে মনে হচ্ছে না। বরং রাজনৈতিক মোকাবেলার এই নতুন অধ্যায় সামনের দিনগুলোতে আরও বড় আকার নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আরও জানবেন, ইউক্রেন ও পশ্চিমা জোটের মধ্যে চলমান শান্তি আলোচনা ব্যর্থ হওয়ায় আন্তর্জাতিক অঙ্গনে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা তীব্র হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি শুধুই একটি দেশ বা অঞ্চলের সমস্যা নয়, পুরো বিশ্ব এখন এমন এক সংকটের মুখোমুখি আছে যা বহু দেশের নিরাপত্তা, অর্থনীতি ও সামাজিক স্থিতিশীলতাকে সরাসরি প্রভাবিত করতে পারে। ইউক্রেন সীমান্তে রাশিয়ার সামরিক মহড়া এবং রণকৌশলগত অবস্থান বিশ্ব নেতাদের গভীর উদ্বেগে ফেলেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে সামরিক মহড়ার পর পশ্চিমা জোটও তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে। ন্যাটোর অন্তত বত্রিশটি দেশ একযোগে নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করছে এবং যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ও আধুনিক অস্ত্রশস্ত্র সীমান্তবর্তী অঞ্চলে মোতায়েন করছে। সামরিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, রাশিয়ার ক্রমবর্ধমান প্রস্তুতি এবং পশ্চিমা জোটের প্রতিক্রিয়া এমন একটি পরিস্থিতি তৈরি করেছে যেখানে কোনো ভুল হিসাব, সামান্য ভুল সিদ্ধান্ত বা আকস্মিক হামলা পুরো ইউরোপ এবং বিশ্বের অন্যান্য অঞ্চলে বিশাল সংঘাতের সূত্রপাত করতে পারে। রাশিয়া দাবি করছে, তারা কেবল নিজেদের নিরাপত্তা রক্ষার জন্য পদক্ষেপ নিচ্ছে এবং কোনো আগ্রাসন ঘটাতে চায় না। তবে পশ্চিমা গোয়েন্দারা বলছেন, রাশিয়ার সামরিক মহড়া অস্বাভাবিকভাবে বৃহৎ এবং আগ্রাসী, যা যে কোনো মুহূর্তে আন্তর্জাতিক স্থিতিশীলতাকে চ্যালেঞ্জ করতে পারে। এই দ্বন্দ্বের মধ্যেই আন্তর্জাতিক সম্প্রদায়কে কূটনৈতিক সমাধানের জন্য অতি সতর্ক থাকতে হচ্ছে, কারণ পরিস্থিতি যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। বিশ্ব পরিস্থিতি বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, বর্তমানে আন্তর্জাতিক কূটনীতি এক অত্যন্ত সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। কোনো ভুল সিদ্ধান্ত বা সামান্য ত্রুটি পুরো মহাদেশকে নতুন যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করে বলেছে, শান্তি বজায় রাখতে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে আন্তর্জাতিক সম্প্রদায় এক ভয়াবহ সংঘাতের মুখোমুখি হবে, যার প্রভাব বহুলাংশে বিশ্বব্যাপী অনুভূত হবে। বিশ্ব নেতাদের সামনে এখন এমন এক কঠিন পরিস্থিতি যেখানে স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত এক মুহূর্তে শান্তি নাকি নতুন যুদ্ধের সূচনা নির্ধারণ করতে পারে। প্রশ্ন রইল, আন্তর্জাতিক সম্প্রদায় কিভাবে ইউরোপ এবং বিশ্বের অন্যান্য অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখবে, নাকি আমরা সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছি? উত্তরের জন্য সময়ই একমাত্র নির্ধারক, তবে বর্তমান পরিস্থিতি যে ভীষণ উদ্বেগজনক তা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সর্বশেষ জানবেন, ভেনেজুয়েলা ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনা এক নতুন উচ্চতায় পৌঁছেছে। সম্প্রতি ভেনেজুয়েলার আকাশসীমা রক্ষা করতে গিয়ে দেশটির প্রতিরক্ষা বাহিনী একটি মার্কিন যুদ্ধবিমান ভূপাতিত করেছে। ঘটনাটি লাতিন আমেরিকায় কূটনৈতিক এবং সামরিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করছে। সরকারি সূত্র জানিয়েছে, মার্কিন যুদ্ধবিমানটি ভেনেজুয়েলার অনুমোদনবিহীন আকাশসীমায় প্রবেশ করেছিল, যা দেশটির জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসাবে ধরা হয়েছিল। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেন, আমরা আমাদের আকাশসীমা রক্ষা করেছি, কোনো বিদেশি বাহিনী আমাদের ভূখণ্ড লঙ্ঘন করতে পারবে না। যারা এ ধরনের অবৈধ কর্মকাণ্ড করবে তার সঙ্গে কঠোরভাবে মোকাবেলা করা হবে। ঘটনার পরপরই আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা সতর্কবার্তা দিয়েছেন। তারা বলছেন, এমন ঘটনা কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি পুরো লাতিন আমেরিকায় স্থিতিশীলতা এবং নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, কূটনৈতিক সমাধান ছাড়া এ ধরনের উত্তেজনা দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, যা বড় সামরিক সংঘাতের আশঙ্কা সৃষ্টি করে। মার্কিন যুক্তরাষ্ট্র এখনও ঘটনার বিষয়ে স্পষ্ট বিবৃতি দেয়নি, তবে ওয়াশিংটনের প্রতিক্রিয়া এবং পরবর্তী পদক্ষেপ সম্পর্কে বিশ্বজুড়ে আলোচনা শুরু হয়েছে। এই ঘটনার প্রভাব শুধু সামরিক বা কূটনৈতিক ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না, এটি আন্তর্জাতিক বাণিজ্য, অর্থনীতি এবং নিরাপত্তা নীতিতেও সরাসরি প্রতিফলিত হতে পারে। এই পরিস্থিতিতে বিশ্বের দৃষ্টি এখন ভেনেজুয়েলা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক কর্মকাণ্ডের দিকে। আন্তর্জাতিক সম্প্রদায় আশঙ্কা প্রকাশ করছে, যদি শীঘ্রই সমাধান না হয় তবে এক ছোট সংঘাত দ্রুত আঞ্চলিক বা বৈশ্বিক উত্তেজনায় রূপ নিতে পারে। প্রশ্ন রইল, এই উত্তেজনা কি কূটনৈতিক সংলাপের মাধ্যমে নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে, নাকি লাতিন আমেরিকায় নতুন এক সামরিক সংঘাতের সূচনা হতে যাচ্ছে? সময় একমাত্র নির্ধারক।